বন্ধুরা নমস্কার। টেলিড্রামা ওআইসি বীরগঞ্জ থানা। হ্যাঁ বড়বাবু নমস্কার। হ্যাঁ আমি সব খবর পেয়েছি। হুম, তো একটা কথা আপনি আমায় বলুন তো, দু তিনজন কনস্টেবলকে ওইভাবে মারধর করে গেল, সাব ইন্সপেক্টর দুজনকে ওইভাবে অপমানিত করে গেল, আপনাকে ধমকিয়ে চমকিয়ে গেল, আপনারা সবাই নীরবে সব সয়ে নিলেন। এটা কেন হয় জানেন? আপনাদের এটা তো শুরু থেকেই শিক্ষা দেয় না যে মেরুদণ্ড শক্ত করতে গেলে একটা মানসিক শক্তি দরকার। আর সেই মানসিক শক্তি আসে কোথা থেকে জানেন? চারিত্রিক বল থেকে। আপনাদের কিছু মানুষকে তো দেখি যে কিভাবে তারা সাধারণ মানুষকে হয়রানি করে, ওই সমস্ত রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে কিভাবে গাড়ি থামিয়ে তাদের কাছ থেকে ওইভাবে তোলা তোলে। যাই হোক, আমি সে কথা মনে করিয়ে দিতে চাই না, আমি শুধু বলার উদ্দেশ্য যে এইভাবে তারা দুর্বল হয়ে যায় এই কারণে। যা হোক, কাজের কথা শুনুন। আপনি কি ওই নবেন্দু অ্যান্ড his party, ওদের এগেনস্টে আপনি এফআইআর করেছেন? Yes, very good. একটা কথা শুনুন এবার, ওর যে সাকরেদ যারা ছিল প্রত্যেকের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট বার করে দেওয়ার ব্যবস্থা করুন ইমিডিয়েটলি। হুম, আমি আমার তরফ থেকে আমি অ্যাসিওর করছি যে একটি লোকও ওর পক্ষ নিয়ে যাবে না। আপনি ওই নবেন্দুকে থানায় ধরে এনে ওর হাত এবং পা এমনভাবে ভেঙে দেবেন যে ও যাতে জীবনে উঠে দাঁড়াতে না পারে। সাকরেদগুলোকে এই একই শিক্ষা দেবেন, এটি প্রয়োজন আছে। আজকে রাজনীতি মানে ধরে নিয়েছে আমরা লাইসেন্স প্রাপ্ত গুন্ডা, পাঁচ বছরে এসে গুন্ডামি করব, যা খুশি তাই করব, থানা পুলিশ প্রশাসন এসব সব ঠুটো হয়ে বসে রয়েছে, কারোর কিছু করার ক্ষমতা নেই। এবার আপনি দেখিয়ে দিন করার কি ক্ষমতা আছে। ইমিডিয়েটলি এই কাজটি করুন, আমি তাহলে খুব খুশি হব, ধন্য হব। এদের কাছ থেকে আজকে প্রজন্মের ছেলেমেয়েরা কি শিখছে বলুন তো? আপনারা পড়াশোনা শিখে এত স্ট্রিনজেন্ট ট্রেনিং নিয়ে মানুষের এইভাবে সেবা করছেন রাত দিন, কয়েকটা মানুষের চারিত্রিক অবক্ষয়ের জন্য তো পুরো পুলিশ সমাজকে আর দোষ দেওয়া যায় না। আপনাদের কন্ট্রিবিউশন এই সমাজের বুকে আমরা সবাই জানি, সাধারণ মানুষ আপনাদের পক্ষে আছে।
এবং ও আমার পার্টির লোক হওয়া সত্ত্বেও আমি বলছি যে ওর এগেনস্টে ইমিডিয়েট যত কঠোর অ্যাকশান নেওয়া যায় নিন, কেউ ওর হয়ে দাঁড়াবে না গিয়ে, কেমন? Yes yes sir, yes sir. হুম, আমি তো বলছি, দেখুন আমি যদি ওই চেয়ারটা আজকে বসতাম না, আমি দেখিয়ে দিতাম গুন্ডামি করে কি করে পার পায়। কিন্তু ওখানে তো আমার অধিকার নেই। আমি একজন সাধারণ জনপ্রতিনিধি হিসেবে আপনাদের আমি সহযোগিতা করতে পারি মাত্র, এবং আমি সেই সহযোগিতার জন্য আমি আছি আপনাদের পাশে। আপনি নির্ভয়ে ওর এগেনস্টে অ্যাকশান নিন, কেমন? নমস্কার। কোনো অসুবিধা হলে আপনি ফোন করবেন। যদি বাই চান্স আমি ফোন নাও ধরতে পারি, যেমন ও ধরেছিল, আমার যে সেক্রেটারি ছিল, ওর কাছে সমস্ত আপনি খবরাখবর দেবেন, আমি তারপর এসে যোগাযোগ করে নেব। ঠিক আছে, okay, yes, please carry on, please carry on. Hmm, thank you very much. নমস্কার বন্ধুরা।